Khaleda জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান শিথী সম্পর্কে অনেকেরই অজানা তথ্য রয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এমন কিছু চরিত্র আছেন যাদের নাম খুব কম শোনা যায়, কিন্তু তাদের প্রভাব বা উপস্থিতি কোনো অংশেই কম নয়। শর্মিলা রহমান শিথী এমন এক নাম যিনি বাংলাদেশের অন্যতম প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সঙ্গে যুক্ত থেকেও কখনো সরাসরি রাজনীতির কেন্দ্রে আসেনি, বিতর্কিত বক্তব্য দেননি বা জনসমক্ষে রাজনৈতিক ভূমিকা পালন করেননি। তার জীবন যেন এক নীরব বিপ্লবের প্রতিচ্ছবি, যা শব্দহীন হলেও গভীর এবং প্রভাবশালী। শর্মিলা রহমান শিথীর জন্ম এক সম্ভ্রান্ত পরিবারে। তার বাবা ইঞ্জিনিয়ার এম এস হাসান একজন খ্যাতনামা প্রকৌশলী ছিলেন। শিক্ষা জীবনে তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। উচ্চশিক্ষার জন্য বিদেশে গিয়েছিলেন এবং সেখানে গড়ে তোলেন নিজের আত্মবিশ্বাস ও নেতৃত্ব গুণ। শিক্ষা জীবন শেষে কর্পোরেট দুনিয়ায় প্রবেশ করে খুব অল্প সময়েই দক্ষতা, চিন্তাশক্তি ও নেতৃত্বের গুণে নিজের অবস্থান তৈরি করেন। কিন্তু উজ্জ্বল সেই কেরিয়ার তিনি পেছনে ফেলে দেন পরিবারের জন্য। তার মূল গুণাবলী তাকে অন্যদের থেকে আলাদা করেছিল। সম্ভবত তিনি শুরু থেকেই উপলব্ধি করেছিলেন জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায় জনসমক্ষে নয়, বরং ব্যক্তিগত পরিমণ্ডলেই তৈরি হয়। আরাফাত রহমান কোকোর দাম্পত্য জীবন ছিল ব্যক্তিগত, নীরব এবং গভীর পারিবারিক বন্ধনে আবদ্ধ। তাদের সম্পর্কের খবর সংবাদ মাধ্যম তো দূরের কথা, ঘনিষ্ঠ মহলেও খুব একটা প্রকাশ পেত না। তাদের জীবনের ভিত্তি ছিল পারিবারিক একাত্মতা, যেখানে মিডিয়া বা বাইরের কোনো আলোচনার স্থান ছিল না। শর্মিলা ছিলেন কোকোর সবচেয়ে নির্ভরযোগ্য ছায়াসঙ্গী। koko কিছুটা অন্তর্মুখী স্বভাবের ছিলেন এবং শর্মিলা একাই তাদের দুই কন্যাকে বড় করে তোলার দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছেন। বিশেষ করে কোকোর নির্বাসিত জীবন ও মৃত্যুর পর সন্তানদের শিক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করতে তিনি নিজস্ব পেশা ও পরিচিতিকে দূরে সরিয়ে রেখে সর্বদা সন্তানদের ভবিষ্যৎকে প্রাধান্য দিয়েছেন। শর্মিলা সবসময় চেয়েছেন তার কন্যারা যেন নিজেদের ব্যক্তিত্ব ও মানবিক গুণে অনন্য হয়ে ওঠে, কোনো রাজনৈতিক পরিচয় নয়। অন্যদিকে koko ও শিথীর সম্পর্ক ছিল প্রচারের ঊর্ধ্বে। তারা কখনো রাজনৈতিক জোটের সামনে আসেননি, কিন্তু পারিবারিকভাবে ছিলেন রাজনৈতিক ঘূর্ণাবর্তের কেন্দ্রবিন্দুতে। আর সেই কেন্দ্রকে শান্ত রাখার পিছনে শর্মিলার ভূমিকা ছিল নীরব অথচ শক্তিশালী। খালেদা জিয়া তার পুত্রবধূ শর্মিলাকে দেখতেন শান্ত, মার্জিত এবং দায়িত্ববান একজন মানুষ হিসেবে। কোকোর মৃত্যুর পর খালেদা জিয়ার মানসিক আশ্রয় হয়ে ওঠেন শর্মিলা। দুই হাজার পনেরো সালে কোকোর মৃত্যুর পর লন্ডন ও মালয়েশিয়ায় অবস্থানকালীন সময়ে তিনি মেয়েদের নিয়ে খালেদা জিয়ার সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন। খালেদা জিয়া তার নাতনিদের ভীষণ ভালোবাসতেন। সেই সূত্রে শর্মিলাও হয়ে ওঠেন পরিবারের অবিচ্ছেদ্য অংশ। বলা হয় খালেদা জিয়া তাকে অনেকটা ছায়াপথের বৌমা হিসেবে ভাবতেন, যিনি সামনে আসতেন না, তবে পরিবারের অভ্যন্তরে অসম্ভব দৃঢ় ভূমিকা পালন করতেন। দুই হাজার সাত সালে রাজনৈতিক অস্থিরতার সময় koko গ্রেপ্তার হলে শর্মিলা রহমান শিথীর জীবনে নামে অন্ধকার অধ্যায়। তিনি কারো বিরুদ্ধে অভিযোগ আনেননি, বরং নীরবে সব দায়িত্ব মেনে নিয়েছিলেন। তার নীরবতায় প্রমাণ করে কঠিন পরিস্থিতিতেও তিনি কতটা সংযমী ও দৃঢ় থাকতে পেরেছেন।
স্বামীহারা অবস্থাও তিনি ভেঙে পড়েননি, বরং সন্তানদের ভবিষ্যতের দিকে নজর রেখে দায়িত্বশীল থেকেছেন। দুই হাজার পনেরো সালে চব্বিশ জানুয়ারি মালয়েশিয়ায় কোকোর মৃত্যু হয়। আকস্মিক সেই বেদনায় ভেঙে পড়লেও শর্মিলা চোখের জল চেপে সন্তানদের জন্য দৃঢ় হয়ে দাঁড়ান। পরবর্তীতে তিনি লন্ডনে স্থায়ীভাবে চলে যান এবং সেখান থেকে খালেদা জিয়ার সঙ্গে সম্পর্ক আর ঘনিষ্ঠ হয়। যদিও তিনি কখনো রাজনীতিতে আসেননি, তার উপস্থিতি, আত্মনিয়ন্ত্রণ, নৈতিক অবস্থান ও পারিবারিক দায়িত্ববোধের কারণে তাকে অনন্য করে তোলে। তার নাম একবার একটি ঋণ ডিফল্ট মামলায় উল্লেখ করা হয়েছিল, তবে সেটি কোনো ব্যক্তিগত অভিযোগ ছিল না, বরং উত্তরাধিকার সূত্রে দায়বদ্ধতার কারণে। এই ঘটনা প্রমাণ করে তিনি সর্বদা বিতর্কের ঊর্ধ্বে থাকতে চেয়েছেন। ShormilaRahman শিথীর জীবন কেবল রাজনৈতিক পরিবারের একজন পুত্রবধূর গল্প নয়, বরং পারিবারিক দায়িত্ববোধের এক অনন্য দৃষ্টান্ত। শাশুড়ি খালেদা জিয়ার প্রতি তার গভীর মমত্ববোধ ও দায়িত্বজ্ঞান কখনো মামলার ভয় বা নানা রকম চাপ দ্বারা বিচ্যুত হয়নি। সংবাদ মাধ্যমে তার খবর সীমিতভাবে এলেও তিনি থেকেছেন সবসময় নীরব, প্রচারের বাহিরে। এমনকি মায়ের অসুস্থতার খবর পেয়েও কয়েক মাস আগে তিনি লন্ডন থেকে ঢাকায় ছুটে আসেন, প্রতিকূলতা উপেক্ষা করে পাশে দাঁড়ান। এই ঘটনাগুলো প্রমাণ করে তিনি ভালোবাসার নীরব প্রতিমূর্তি, যিনি সমস্ত প্রতিকূলতার মধ্যেও সম্পর্কের বন্ধন দৃঢ় রেখেছেন। বাংলাদেশের রাজনীতিতে যখন পরিবার নিয়ে বিতর্ক বা আলোচনা থামে না, তখন ShormilaRahman শিথীর মতো নারীরা আলাদা করে দৃষ্টান্ত স্থাপন করেন। তিনি রাজনীতি করেননি, কোনো দলের দায়িত্ব নেননি, কিন্তু তার উপস্থিতি, আত্মনিয়ন্ত্রণ, নৈতিক অবস্থান ও পারিবারিক দৃঢ়তায় তাকে অনন্য উচ্চতায় পৌঁছে দিয়েছে। ShormilaRahman শিথী আসলে এক নীরব বিপ্লবের নাম। একগুচ্ছ দায়িত্ব নিয়ে হেঁটেছেন নীরবতার পথে, না কোনো প্রচারণা, না কোনো আলাপ আলোচনা। হয়তো তার গল্প বড় কোনো সংবাদপত্রের শিরোনাম হবে না, কিন্তু ইতিহাস মনে রাখবে এই নীরব নারীকে, যিনি ছিলেন শক্তির অনন্য নাম।